ওয়াও, আরো একটি ছয়। খুব সুন্দর শট মারছে। আরো একটি ছয়। আম্পায়ার, বলটা হোয়াইট আছে।
পরবর্তী খেলা ভাই ভাই সংঘ ভার্সেস ওমাহি।
তুলে মেরেছে, 6 রান, নো বল।
আম্পায়ারের সিদ্ধান্ত নো বল। ভাই ভাই টিমের ক্যাপ্টেন ও ওমাহি টিমের ক্যাপ্টেন এই ওভারটি হয়ে গেলে টেন্টে এসে টসটি করে নেবে।
তুলে মেরেছে, 3 রান। 6 রান। 2 ওভার শেষে। 77 রান, 78 টার্গেট।